সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া চাইতা ধইরা মাইরালা।
গানটা এক কথায় অস্থির হয়েছে, অসাধারণ হয়েছে। এত সুন্দর গান আমি আমার বাপের জীবনে শুনি নাই। দোয়া করে জীবনে অনেক দূর আইগিয়ে যা, আইগিয়ে যাইতে যাইতে সোজা মঙ্গল গ্রহে চলে যা, ভুলেও ইউটার্নের চেষ্টা করিস না। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তোমরা ভালো থাকলেও ভালো নেই আমরা। বিশ্বাস করো ভাই, এই খাটকাপানো couple blogger এই গানটা যখন আমি শুনছি
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া চাইতা ধইরা মাইরালা।
সেদিন থেকে আমার হাগামোতা খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে গা। কারণ এই গান শোনার পর আমার ভিতরে সবকিছু একবারে শিহরিত হয়ে গেছে।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা।
ভাই সত্যি আমি আপনার বিগ ফ্যান, আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি এবং প্রত্যেকটা ভিডিওতে নিয়মিত গালাগালি করতে চাই। ছোটবেলায় অনেক কষ্ট করে মাতৃভাষায় সব ধরনের গালি শিখছিলাম, কিন্তু চর্চার অভাবে অধিকাংশ গালি ভুলে যাইতাছি। কিন্তু মাঝে মাঝে আপনাদের ভিডিও দেখে মন চায় গালিগুলো পুরোনায় চর্চা করি। দুঃখজনক হইলেও সত্যি যে আমার ফ্রেন্ড লিস্টে অনেক পরিচিত জন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই রয়েছে। গালি দিলে এরা সবাই দেখে ফেলবে এবং আইডি হারানোর ভয় তো আছেই, আর তাই দিতে পারি না।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আর গাইস, তোমাদের মধ্যে যাদের সকালবেলা হাগু হয় না, টয়লেটে যায় ঘন্টার পর ঘন্টা বসে থাকো, তারা এক কাজ করবা, টয়লেটে যায় কানে ইয়ারফোন লাগে এই গানটা ছেড়ে দিবা,
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া চাইতা ধইরা মাইরালা।
দেখবা 10 সেকেন্ডের ভিতরে পেট ক্লিয়ার। আর হ্যাঁ, 10 সেকেন্ডের বেশি কিন্তু শুইনো না, তা না হলে 11 সেকেন্ডের মাথায় তুমি বেহুশ হয়ে যাইতে পারো।
মনের উঠোনে ভেসে চাঁদের পূর্ণিমা, মনের উঠোনে ভেসে চাঁদের পূর্ণিমা।
দিছে এই গানটাও খেতে পারলে পিছন ধরে দিছে, যদিও গানটা আমার খুব ফেভারিট আছিল।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বাংলাদেশের যত ছাগল ছাপি প্রতিবন্ধী গান গাইতে চায় তাদের জন্য গরিবের প্রীতম হাসান হচ্ছে ছাগল মোমো রহমান। আমার মনে হয় কি জানো, এসব ছাগলদের গান শুই না মোমো নিজে টয়লেটে যা রাগ জারে, কিন্তু টাকা তো কামাইতে হবে, এই বিজনেস বন্ধ করলে তার মাল আসবে না, তাই সে গালিগুলো হজম করতে পারে।
কয় কি?
তোদের তো দাও যে কাইডা লাইলে চলবো না, তোদের তো লাগবে শশা, মোটা মোটা শশা, যেগুলো তোরা ভিতরে ঢুকাই দিবি, মানে মুখের ভিতরে আর কি।
তো মাত্র কয়েকদিন আগে জান্নাতের একটা সং রিলিজ হয় প্রিয়, আর এটাতে আপনারা যে পরিমাণ ভালোবাসা দেখাইছেন, সত্যি আপনাদের ভালোবাসায় আমরা মুগ্ধ।
ভাগ্যিস বাংলাদেশের লজ্জা শরমের কোনো ভ্যাকসিন পাওয়া যায় না, তা না হলে এই সমস্ত বিনোদন থেকে আমরা বঞ্চিত হতাম।
গজব বেইজ্জতি হ্যায়।
ওরা যে গানটা রিলিজ দিয়ে সেই গানে 101K reaction পড়ছে, এর ভিতরে 74,000 তো হা রিয়েক্টই পড়ছে, আর অ্যাংরি রিয়েক্ট পড়ছে 13,000। ভাই এবার বল, পাবলিক তোদেরকে কোন দিক দিয়ে ভালোবাসা দিচ্ছে? কমেন্ট সেকশনে যে পাবলিক তোদের এত সুন্দর সুন্দর গালি দেয়, এগুলো কি তোদের চোখে পড়ে না?
মানে কি বলবো, যাই হোক।
খুব ভালো কিছু উপহার দিব আপনাদেরকে, আর আপনারা আমাদেরকে ফিরে পাবেন নতুন এক রূপে। তো গাইস
ভাই তোদের তো আমরা নতুন রূপে দেখতে চাই না, তোদের ওই খাট কাঁপানো 3 মিনিট 21 সেকেন্ডের যে রূপটা আছে না, ওই রূপে আমরা বারবার তোদের দেখতে চাই।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কাছে মনে হয়েছে না অবশ্যই বেস্ট কিছু আপনাদেরকে দিতে পারবো, কারণ মানুষ চাইলে পারে না এমন কি নেই বলে। তো আমরা আমাদের জায়গা থেকে বেস্টটা দেওয়ার ট্রাই করবো।
ভাই তোরা যত বেস্ট ট্রাই করস, তোদের গান শোনার পর মনে হইতাছে হিরো আলম রে আমি এতদিন শুধু শুধু গালাগালি করছি, তোদের থেকে হিরো আলমের গানটা অনেক সুন্দর।
অবশ্যই।
সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিও একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, আর পেজ থেকে ভিডিওটা দেখলে ভিডিওটা একটা লাইক দিয়ে পেজটা ফলো করে দিবা। তো আল্লাহ হাফেজ।